শীতের রানী চন্দ্রমল্লিকা ফুল গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে অবশ্যই আমাদের এখন থেকে যত্ন ও পরিচর্যা শুরু করে দিতে হবে। কিভাবে চন্দ্রমল্লিকা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন সেই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। Hello friends, Glossy Garden YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই।
চন্দ্রমল্লিকা গাছকে ঠিকঠাকভাবে করতে গেলে প্রথমে আমাদেরকে এই ধরনের 4 ইঞ্চির পটে অবশ্যই লাগাতে হবে। এই 4 ইঞ্চির পটে চন্দ্রমল্লিকাগুলোকে আমরা লাগানোর পর আমরা সাপ্তাহিক কিছু পরিচর্যা করব। ভালো ধরনের চন্দ্রমল্লিকা গাছ করতে গেলে এবং সেটা থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে, প্রায় 800 থেকে 1000 পরিমাণে ফুল পেতে গেলে আমাদেরকে অবশ্যই জুন মাসে এই গাছ লাগাতে হবে। জুন জুলাই মাসে যদি আমরা গাছটা লাগিয়ে দিতে পারি তাহলে সেক্ষেত্রে আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারি সহজেই। এখনই আপনি আপনার নিকটবর্তী নার্সারিতে যোগাযোগ করুন এবং সহজেই চন্দ্রমল্লিকার চারা ক্রয় করে প্রতিস্থাপন করুন। চন্দ্রমল্লিকা চারাগুলো এভাবে আমরা প্রতিস্থাপন করার পর 4 ইঞ্চির যে পট, এই পটে প্রতিস্থাপন করার পর আমরা অবশ্যই সিন্ডারে চন্দ্রমল্লিকার নিয়ে আজকে কথা বলবো। সিন্ডারে চন্দ্রমল্লিকা মানে ঘেঁষে চন্দ্রমল্লিকা, ঘেঁষে চন্দ্রমল্লিকা করার সুবিধাগুলো আমরা আজকে বলবো। এই চন্দ্রমল্লিকা প্রতিস্থাপন করার পর আমরা যেটা করব সেটা এক সপ্তাহ শেড এরিয়ায় এই গাছকে রেখে দেবো, গাছটা যাতে ভালোভাবে ধরে যায়, গাছের গোড়াটা যেন ঠিকঠাকভাবে মজবুত হয়ে যায়, ধরে যায়। তার ঠিক 2 থেকে 3 দিন পর, অর্থাৎ টোটাল 10 দিন পর থেকে এই গাছে আমরা প্রথম খাবার প্রয়োগ করব। আমরা কি কি খাবার দিয়ে গাছগুলোকে করব সেটা নিয়ে পরবর্তীতে আমরা আলোচনা করব। এই গাছে, এই চন্দ্রমল্লিকা গাছে আমি যেই খাবারটা দিই সেটা হচ্ছে এনপিকে 15 15 15। এই যে খাবারটা, দানা খাবার দেখছেন, এই দানা খাবারটা আমি প্রত্যেক সপ্তাহে একবার এই খাবারটা প্রয়োগ করি। এর একটি এনপিকে সুফলা জাতীয় খাবার, যে কোনো সারের দোকানে সহজেই পেয়ে যাবেন। এই খাবারটা একটা জলে গোলা খাবার, অর্থাৎ ওয়াটার সলিউবেল, জলে দেওয়ার 2 থেকে 3 মিনিটের মধ্যেই গুলে যায়। এই খাবারটা আপনি প্রত্যেক চন্দ্রমল্লিকা গাছে এর যে পরিমাণ 1 লিটার জলে 7 গ্রাম, প্রথম সপ্তাহে 1 লিটার জলে 7 গ্রাম এই এনপিকে 15 15 দেবেন 1 লিটার জলে। 1 লিটার জলে 7 গ্রাম দেওয়ার পরে সেই জল প্রত্যেকটা টবে আপনার যতটা করে প্রয়োজন, অর্থাৎ যে গাছ যতটা জল খেতে চায়, ওই মানে এনপিকে সার গোলা যে জল খেতে চায় আপনি এই গাছের গোড়ায় দিয়ে দেবেন। মাত্র সপ্তাহে একবার। আপনি উইকলি করবেন, Sunday to Sunday, Monday to Monday, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। এই খাবারটা দিলে চন্দ্রমল্লিকা গাছ ঝড়ের গতিতে বাড়বে। দেখুন এই গাছটি মাত্র 20 থেকে 25 দিনের গাছ, কতটা হাইট হয়ে গেছে, গাছটা কতটা বড় হয়ে গেছে, শুধু একটি মাত্র খাবার দিই।
যখন গাছটি 4 ইঞ্চির মতো সাইজ হয়ে যাবে তখন আপনি এই ডগাটা কেটে দেবেন, ডগাটাকে পিঞ্চিং করে দেবেন, যাকে বলে ফার্স্ট পিঞ্চিং। কারণ চন্দ্রমল্লিকার একটি বিশাল বৈশিষ্ট্য বা কাজ হলো পিঞ্চিং। পিঞ্চিং ছাড়া গাছ ভালো হয় না। তাই এই উপরের অংশে এই পিঞ্চিংটা আপনি অবশ্যই করে দেবেন। পিঞ্চিংটা করে দিলে গাছ ঝাঁকড়া হবে। যখন 4 ইঞ্চির মতো হাইট হবে প্রায়, তখন পিঞ্চিংটা করে দেবেন। পিঞ্চিং করে দেওয়ার পরে সাইড থেকে ব্রাঞ্চ আসবে, তখন কিন্তু সহজেই এই গাছকে আপনি ঝাঁকড়া করে 6 ইঞ্চি পটে প্রতিস্থাপন করতে পারবেন। 6 ইঞ্চি পটে কীভাবে প্রতিস্থাপন করবেন তার ভিডিও আমি পরবর্তীতে নিয়ে আসব। এরপর বলি রোগ পোকা। চন্দ্রমল্লিকা গাছের একটা রোগ পোকা হচ্ছে জাব পোকা, সহজেই লাগে। জাব পোকা থেকে মুক্তি পেতে গেলে সাপ্তাহিক আমাদেরকে একবার করে যে কোনো কীটনাশক স্প্রে করতে হবে। আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে রোগর। এই রোগর কীটনাশক কিন্তু খুবই ভালো। 1 লিটার জলে 20 ফোঁটা দিয়ে একদম হালকা করে প্রত্যেক সপ্তাহে বিকালে স্প্রে করে দেবেন। এতে গাছের পাতা খুব চকচকে ঝকঝকে থাকবে এবং সহজেই গাছের পাতা রোগমুক্ত থাকবে। এইভাবে যদি যত্ন পরিচর্যা করতে পারেন অবশ্যই আপনার চন্দ্রমল্লিকা গাছ থেকে অনায়াসেই প্রচুর প্রচুর পরিমাণে ফুল পাবেন। রোগর ছাড়াও আপনারা ইউজ করতে পারেন কাকা, কনফিডর, ট্যাপগড়, বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করতে পারেন। আর সিন্ডারে চন্দ্রমল্লিকা করার ক্ষেত্রে আপনি ওপেন ছাদে বা ওপেন বাগানে গাছ রাখবেন। যত বৃষ্টির জল এই গাছে লাগবে তত কিন্তু গাছের গ্রোথ খুব ভালো হবে। আজকে বিকালেই বৃষ্টি হয়েছে, দেখুন গাছে এখনও জলের মানে পাতায় জল লেগে আছে। এই গাছ কিন্তু দ্রুত গতিতে বাড়বে। সিন্ডারে চন্দ্রমল্লিকা করার ক্ষেত্রে কোনো শেডের প্রয়োজন নেই। তবে যারা মাটিতে গাছ করছেন সেক্ষেত্রে অবশ্যই শেডের প্রয়োজন, কারণ মাটিতে জল জমে গাছ কিন্তু রুট রট হয়ে যেতে পারে, অর্থাৎ শিকড় পচে যেতে পারে। আমি এখানে সিন্ডারে চন্দ্রমল্লিকার ক্ষেত্রে বললাম, তাই অবশ্যই ওপেন ছাদে এই গাছ করবেন। এই কয়েকটি যত্ন পরিচর্যা করলেই আপনার চন্দ্রমল্লিকা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া সম্ভব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।